আমরা এখন রয়েছি সারা নীলকুঠির রিসোর্টে। তো এখানে আমরা এখন এটা দুই তলায় যে রুম আছে সেই রুমে আমরা উঠব। দেখেন আমি একটু দেখাই, দুই পাশে দুইটা রুম, এটাও দুই তলা, এটাও দুই তলা, আর মাঝখান থেকে দেখতে পারবেন মেঘ। তো আমরা যে কোনো এক সাইডে আমরা এখন উঠবো, উঠে দেখব যে উপরে দুই তলা থেকে আসলে সাজেকের মেঘের ভিউটা কেমন হয়। তো আসলে এখানে যত উপরে উঠবেন এটা ততই সুন্দর লাগবে। এইখান থেকে আমরা একটা ভিউ আপনাদেরকে আগে দেখাই। এটা হচ্ছে আমাদের রাস্তার সাইডের ভিউ। চোখ যতদূর যায় চারিদিকে শুধু রিসোর্ট আর রিসোর্ট। দেখেন সবাই মেঘ দেখতেছে। আমরাও আসলে এই রাস্তা দিয়ে উপরে যেই মেন রাস্তা সেখানে উঠে আসলে বের হইতে হবে। আর এটার নিচের দিকে যদি দেখাই, এটা আপনারা জানেন কিছুদিন আগে আগুন লাগছিল, যার কারণে অনেক রিসোর্ট কিন্তু এখানে নষ্ট হয়ে গেছে। আর এখানে সামনের যে অরিজিনাল ভিউ যেটা, মেঘ আপনারা দেখতে পাচ্ছেন, মেঘ কিন্তু অসাধারণ। আসলে যত উপরে উঠবেন ততই সুন্দর লাগবে। তো আমরা এখন আমাদের রুমে যাব, যাওয়ার পরেই আসলে মেন ভিউটা দেখতে পারবো। তো এখানে আমাদের সাথে যারা আসছে সবাই দেখেন কেউ ঘুমাচ্ছে এখনো। হ্যাঁ, এখানে কয়েকজন অলরেডি উঠে গেছে মেঘ দেখার জন্য। আসলে রাত চারটা থেকে আমরা উঠে অধীর আগ্রহে বসেছিলাম এই মেঘটা দেখার জন্য। এটার ভিউটা আসলে এত সুন্দর, একবার যে দেখবে সে কখনোই রুমে বসে থাকতে পারবে না যতক্ষণ এই মেঘটা থাকবে। সাদা বরফের পাহাড়ের মতো লাগে পুরাটা। এই যে কি অবস্থা, আপনাদের কেমন লাগতেছে বলেন?
ভালো, তবে একটা আশ্চর্য বিষয় হচ্ছে সকালে ঘুম থেকে উঠলে উঠে দেখলাম যে চারটে একচল্লিশ বাজে এক মোবাইলে, আর একটাতে সাড়ে সাড়ে পাঁচটা বাজে।
জাস্ট অসাধারণ। আসলে এটা আমারও নতুন এক্সপিরিয়েন্স যে এক একজনের মোবাইলে এক এক ধরনের টাইম, এটা আসলে কিভাবে সম্ভব আমি জানি না।
সব কটা স্মার্টফোন।
হ্যাঁ, সবগুলাই স্মার্টফোন, সবগুলাতে ইন্টারনেট বন্ধ, তারপরেও এক একটা মোবাইলের এক এক ধরনের টাইম দেখাচ্ছে। আমরা এখন আছি আমাদের যে রিসোর্ট সারা নীলকুঠির, এটার দ্বিতীয় তলায়। তো এখানে জাহিদ ভাই, আপনি কিছু বলেন, কেমন লাগতেছে?
ফিলিং ভালো লাগতেছে।
ভালো
হ্যাঁ, একটু শরীরটা খারাপ করতেছে, বাট
ভিউ আপনার কেমন লাগতেছে এটা বলেন।
এই কইতে ভিডিও এক মিনিট।
আমার ভিউটা ভালো লাগতেছে। আপনি আপনি দেখেন দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে না, ওই পাহাড়ের নিচে কিন্তু এখনো সূর্য আলো পৌঁছায়নি।
হ্যাঁ,
ওইখানে যদি কোনো লোক বসবাস করে, তারা এখনো মনে করতেছে তারা এখনো রাতে আছে।
এটা আপনি ভালো বলছেন যে আমি যদি দূরে দেখাই, এই যে পাহাড়গুলা বা এই মেঘের নিচে যারা আছে তারা কিন্তু এখনো জানেই না যে সূর্যটা এত উপরে উঠে গেছে, কারণ সেদিকে এখনো সূর্যের আলো এখনো কিন্তু ওইভাবে পৌঁছায়নি।
সূর্য আলো পৌঁছায়নি।
কি ব্যাপার, কি কি শব্দ করে
এই মুরগি
দেখেন, নতুন একটা শব্দ না, এটা কি একটা সাপ থাকে, যে কি সাপ বলে জানি,
ওই যে গাছে পাখি থাকতে পারে।
কই পাখি, টিয়া পাখি না, এটা কি একটা আছে এখানে, জানি না কি। যাই হোক, রাইতেও আমাদের ওখানে ডাকছিল। এখানে সাজেকে মজার ব্যাপার বলি একটা, সেটা হচ্ছে আপনি আছেন পাহাড়ের উপরে, কিন্তু এখানে ইঁদুর, ব্যাঙ, তেলাপোকা বহুত কিছু দেখতে পারবেন,
মাকড়সা,
দুইটা মশা মাছিও পাইছি।
মাকড়সা, মশামাছি তো আছেই। মজার ব্যাপার হলো যে এত উপরে ব্যাঙ কোথা থেকে আসলো, পানি নাই কোথাও। হ্যাঁ,
ঝিঝি পোকা আছে,
আর ঝিঝি পোকার তো প্রচুর শব্দ, এখনো পর্যন্ত আপনারা ভিডিওতে হয়তো শব্দ দেখছেন, প্রচুর শব্দ, সারা রাত এরা ডাকে। আর এখানে আমরা যে বসে আছি, এটা আসলে বলে বোঝানো যাবে না এটা কেমন। আপনারা যদি আসেন, মেঘের সাইডে যদি এভাবে বসেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে ফিলিংস কি জিনিস।
দেখেন ভাই।
হ্যাঁ, তো এখানে আমরা আপনাদের জন্য ভিডিওটি তৈরি করলাম। যারা এসেছেন তারা তো জানে না, যারা আসেননি মূলত তাদের দেখানোর জন্য ভিডিওটি করা। আশা করি ভালো লাগবে। মেঘটা আস্তে আস্তে চলে যাচ্ছে এখন, যেহেতু সূর্য উঠে গেছে, এটা আস্তে আস্তে আপনার এরকম যে গাছপালা দেখতেছেন নিচে এরকম হয়ে যাবে। কারণ আমরা যখন গতকালকে এসেছিলাম তখন কিন্তু নিচে এরকম গাছপালাই দেখছিলাম, উঁচু নিচু পাহাড়। মেঘের জন্য আসলে কিছুটা সমান হয়ে গেছে, আসলে এটা সমান না,
অনেক গিরিখাত।
অনেক গিরিখাত উঁচু নিচু যে জায়গা। আমি যদি দেখাই এখান থেকে একেবারে কাছে, এটাও কিন্তু মেঘে আসলে ভরে গেছে। ক্যামেরায় কতটুকু আসে আমি জানি না। এই যে সাদা সাদা যেটা দেখছেন, এটা একটু আগে আরো সুন্দর ছিল, সূর্য উঠে যাওয়ার কারণে আসলে মেঘটা কম বোঝা যাচ্ছে।
আর সূর্য এত তাড়াতাড়ি উঠে যেতে ভাবতে পারি।
আর সূর্য আসলে যে কত দ্রুত উঠে এটা আমরা শহর বা গ্রামে থেকে বোঝা আসলে সম্ভব না। যারা পাহাড়ে থাকে বা উঁচু জায়গায় থাকে, আপনারা জানেন সাজেক প্রায় দুই হাজার মিটার বা আঠারোশো মিটার উঁচু কিন্তু আমরা যেখানে আছি, এবং আমরা যে রিসোর্টে আছি এটাই হচ্ছে সাজেকের সব থেকে উঁচু জায়গা। তো সূর্যটা আসলে অনেক দ্রুত উঠে। এটা আমি ক্যামেরাটা, আমি যখন সূর্য দেখছি আমি ক্যামেরাটা অন করে ভিডিও অন করতেছি, এর ভিতরে প্রায় হাফ ফুট বলা চলে, আপনার সূর্য তখন উঠে গেছে। জাস্ট আমি ক্যামেরাটা অন করতেছিলাম এই টাইমের ভিতরে। তো এখন দেখেন জাস্ট কত দশ মিনিটও হয়নি, আমি যখন সূর্য উঠতেছিল তখন একটা ভিডিও নিয়েছিলাম, এখন দেখেন কত উপরে সূর্য। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।